খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, আমাদের শরীরের মধ্যে ডিএনএ, হ্যাঁ দর্শক, যদিও ডিএনএ কোষের নিউক্লিয়াসের মধ্যে শক্তভাবে আবদ্ধ এবং সুরক্ষিত থাকে, তবু এটি স্বাভাবিক বিপাকীয় প্রক্রিয়া বা বিকিরণ বা রাসায়নিক পদার্থের মতো বহিরাগত চাপের কারণে ক্রমাগত ক্ষতির হুমকির সম্মুখীন কিন্তু হতে পারে। আর এর বিরুদ্ধে লড়াই করার জন্যে কোষগুলি মেরামত প্রক্রিয়ার একটা বিস্তৃত নেটওয়ার্কের ওপর নির্ভর করে। যখন এই সিস্টেমগুলি ব্যর্থ হয়, তখন ডিএনএ ক্ষতি জমা হতে পারে আর কোষের কার্যকারিতা ব্যাহত করতে পারে, যার দরুন ক্যান্সার, বার্ধক্য এবং অবক্ষয়জনিত রোগে আমরা আক্রান্ত হতে পারি। ডিএনএ ক্ষতির একটা বিশেষ গুরুতর রূপ হলো তথাকথিত ডিএনএ প্রোটিন ক্রসলিং বা ডিপিসি, যেখানে প্রোটিন ডিএনএ সাথে সংযুক্ত হয়ে যায়। আর ডিপিসিগুলি অ্যালকোহল সেবন, ফর্মালডিহাইড বা অন্যান্য অ্যালডিহাইডের মতো পদার্থের সংস্পর্শে আসার ফলে অথবা ডিএনএ প্রতিলিপি এবং মেরামতের সাথে জড়িত এনজাইমগুলির ত্রুটির কারণে হতে পারে। যেহেতু ডিপিসিগুলি ডিএনএ প্রতিলিপি স্থগিত করে কোষ বিভাজনের সময় গুরুতর ত্রুটি সৃষ্টি করতে পারে, তাই ডিএনএ প্রোটিন ক্রসলিংগুলি জিনোমের অখণ্ডতার জন্য একটা গুরুতর হুমকি কিন্তু তৈরি করে। এসপিআরটিএন এনজাইম ডিএনএ প্রোটিন ক্রসলিংগুলিকে ছিন্ন করে ডিপিসিগুলিকে অপসারণ করে ফেলে। আর এসপিআরটিএন ত্রুটি, উদাহরণস্বরূপ মিউটেশনের ফলে ব্যক্তিদের কিশোর বয়সে হাড়ের বিকৃতি এবং লিভার ক্যান্সারের ঝুঁকিতে কিন্তু আক্রান্ত হতে পারে। তাই এই বিরল জেনেটিক ব্যাধিটি রুইচ আলফা সিন্ড্রোম নামে পরিচিত। এর অন্তর্নিহিত প্রক্রিয়াটি এখনও খুব একটা বোঝা যায় না এবং এর কোনো নির্দিষ্ট থেরাপিও নেই এখনও পর্যন্ত। বর্তমানে গোয়েতে বিশ্ববিদ্যালয় জৈব রসায়নের ইনস্টিটিউট 2-এর অধ্যাপক ইভান ডিকিকের নেতৃত্বে একটা গবেষণা দল প্রমাণ করেছে যে কার্যকরী এসপিআরটিএন এনজাইমের ক্ষতি কেবল কোষ নিউক্লিয়াসে ক্ষতিগ্রস্ত ডিএনএ জমার দিকে পরিচালিত করে না। কোষ সংস্কৃতি পরীক্ষা এবং জিনগতভাবে পরিবর্তিত ইঁদুর ব্যবহার করে তারা আবিষ্কার করেছেন যে নিউক্লিয়াস থেকে ডিএনএ কোষের অভ্যন্তরে সাইটোপ্লাজমেও লিক হয়। গবেষণাটি সায়েন্স জার্নালে প্রকাশিত হয়েছে। দর্শক, কোষ সাইটোপ্লাজমের ডিএনএ কি বিপদ সংকেত হিসাবে স্বীকৃতি দেয়, কারণ এই ডিএনএ সাধারণত আক্রমণকারী ভাইরাস বা ব্যাকটেরিয়া বা ম্যালিগন্যান্ট রূপান্তর থেকে কিন্তু সামনে আসে বা উদ্ভূত হয়। তাই সাইটোপ্লাজমিক ডিএনএ তথাকথিত সিগ্যাস স্টিং সিগন্যালিং পথ শুরু করে কোষ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে।
অধিকন্তু কোষ বার্তাবাহক পদার্থ নির্গত করে যা রোগ প্রতিরোধক কোষকে আকর্ষণ করে, যার ফলে দীর্ঘস্থায়ী প্রদাহ হয়। বৈদ্যনাথের শেষ রিপোর্ট, খবর 24x7।